আপনাদেরকে আজকে দেখাবো এই ইউনিক ডিজাইনের হাতের কাজের ডায়েরিটি। ডায়েরিটি প্রথমে আমি যেভাবে করেছি, প্রথমে আমি নামগুলো আর্ট করে রেখেছি অ্যান্ড হচ্ছে ডায়েরির পরিমাপ অনুযায়ী আমি লিখে রেখেছি মাঝ বরাবরই লেখাটি। আপনারা ইন্ট্রো দেখে হয়তো বা বুঝে গিয়েছেন যে আমি এই ডায়েরিটি কি করব। এখন সম্পূর্ণটি হাতের কাজের এমব্রয়ডারি করব। তো আমি সূর্যমুখী ফ্লাওয়ারের কর্নারের যে ফুলগুলো আর্ট করে রেখেছিলাম সেগুলো এখন করে নিচ্ছি। তো হাতের কাজের ডায়েরির ক্ষেত্রে একটি কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনি যে ডায়েরি নেন না কেন, সেই ডায়েরি বা যে নোটপ্যাডই নেন না কেন, সেই নোটপ্যাডের পরিমাণ মতো আপনি যা আর্ট করতে চান সেই আর্টটি আপনারা করে নিতে পারবেন। যদিও এটি আমার পেজ Dress pro Max-এর খাতা বা ডায়েরি বানাবো, এটি হচ্ছে আমার হিসাবের খাতা বানাবো, সেই জন্যই মূলত এখানে আমি আমার হাতের কাজের জন্য করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন বা বিজনেস করার জন্য করতে পারবেন। তো দেখুন আমি সূর্যমুখী ফ্লাওয়ারটি শেষ হয়ে গেলে এখানে পাতাগুলো করে নিব। পাতাগুলো দেখুন একেবারেই আস্তে আস্তে করবেন যেন সুন্দর হয়। আমি যদি এখানে টেনে টেনে দিচ্ছি সে কারণেই হচ্ছে হয়তো বা একটু স্পিড বেশি হতে পারে, তারপরেও বুঝে নেবেন। এখানে হাত পাতাগুলো যদি আপনার সুন্দর হয় কাজটা দেখতে সুন্দর হয়, তো এই আর কি। আর এখানে কঠিন কোনো কাজ নেই, সবগুলো একদম সহজ এবং সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে ভিডিওতে। আশা করছি আপনাদের কোনো প্রবলেম হবে না। তবে আর্ট করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যেন পেন্সিল দিয়ে আর্ট করেন, নষ্ট না হয়ে যায়, ঠিক আছে। তো পরে আমি এটাকে কি করব, পরে আমি এটাকে যেই ডায়েরিটি করব সেই ডায়েরিটির মধ্যে কস দিয়ে আটকে নিব, জাস্ট এতটুকু, এখানে আর কোনো কাজ নেই। তো দেখুন সিম্পলভাবে আমি এই কাজটি করে নিচ্ছি। তো আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এমন নতুন নতুন ইউনিক আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দেখুন কত সুন্দর হয়েছে এই ডায়েরিটি। ডায়েরিটি দেখতে অসম্ভব সুন্দর। আর এখানে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো নাম বসিয়ে দিতে পারবেন। তো মাঝ বরাবর আর্ট করে নেবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে সূর্যমুখী এই ডায়েরিটি আমি আমার নিজের পেজের জন্য করেছি। এটির কালার হচ্ছে টিস্যু কালার। এই কালারটি যদিও ক্যামেরাতে খুব কমই আসে, সাদা সাদা টাইপের হয়ে যায়, তবে অসম্ভব সুন্দর এই কালারটি। আর আপনারাও যদি এভাবে করতে চান তবে করে নিতে পারবেন আপনাদের নিজেদের জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।